নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির পকোড়া। মাত্র এক বাটি সুজি দিয়ে তোমাদেরকে দুর্দান্ত স্বাদের পকোড়া করে দেখাবো। তোমরা যদি এই পকোড়াটা বানিয়ে খাও না, আমি যেভাবে বানালাম সেইভাবে যদি বানিয়ে খাও, মাছ মাংসের পকোড়াকে কিন্তু হার মানিয়ে দেবে। এই পকোড়াটা খেলে কিন্তু মাছ মাংসের পকোড়া খেতে আর মন যাবে না, এতটাই টেস্টি হয়। আর ছোট্ট বড় সবাই কিন্তু খুশি হয়ে খাবে আর বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। আর বানানো তো খুবই সোজা, খুব বেশি একটা উপকরণও লাগে না, চট জলদি বানিয়ে ফেলা যায়। আর সুজির পকোড়াটা খুবই সুস্বাদু আর টেস্টি হয়, তো তোমরা বানিয়ে ফেলতে পারবে সহজেই। আমি যেভাবে বানালাম সেভাবেই কিন্তু অবশ্য তোমরা বানাবে, দেখবে বানানো খুবই সোজা আর খেতেও লাগে কিন্তু অসম্ভব মজার। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি তো তোমাদেরকে সুজির পকোড়া করে দেখাবো। তার জন্য এখানে দেখো বন্ধুরা, আমি দশ টাকা দামের এক প্যাকেট সুজি নিয়েছি। তো তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। এবার আমি সুজির প্যাকেটটা কেটে নিচ্ছি। আমি এইখানে একটা বড় স্টিলের বাটি নিয়েছি, এবার আমি সুজিটা ঢেলে দিচ্ছি। তো এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, এটাও দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা যেমন খাবে সেই রকমই দেবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। তো বন্ধুরা, চিনিটা কিন্তু অবশ্যই দেবে, চিনিটা দিলে কিন্তু পকোড়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু পকোড়ার স্বাদটা খুবই ভালো হয়। তো তোমাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তোমরা চাট মশলাও দিতে পারো। আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ি। তো তোমাদের যদি চালের গুঁড়ি না থাকে তোমরা কিন্তু দু চামচ বেসনও দিয়ে দিতে পারো। তো বন্ধুরা, আমি এখানে মুসুর ডালকে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো তোমরা যদি মুসুর ডাল বাটা না দিতে চাও তাহলেও হবে। আমি কেন দিচ্ছি না, মুসুর ডাল বাটা দিয়ে করলে পাকোড়াটা দারুণ খেতে টেস্টি হয়। আমি এই শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো দেখো, এটা একটু শুকনো শুকনো আছে, আমি কিন্তু অল্প জল দিয়ে মাখবো।
খুব বেশি জল দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে, পাকোড়াটা কিন্তু ভালো হবে না। আমার কিন্তু সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। তো সুজি যেহেতু একটু ফুলবে, তো সেই জন্য আমি এইটা দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। দিয়ে আমি একটা তড়কা বানিয়ে নেব। তেল খুব বেশি দেব না, অল্প দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চামচ। এখানে দিয়ে দিচ্ছি কালো সরিষা। এখানে আমি কারি পাতা নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা দিলে কিন্তু দারুণ ফ্লেভারটাও খুব সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার একটু এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আর এটা একদম ভাজা হয়ে গেছে। আমি যে সুজির মিশ্রণটা করে রেখেছি তার মধ্যে এটা ঢেলে দেব। আমি এই সুজির মিশ্রণের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা খুব ভালো করে মেখে নেব। তো আমার একটু শক্ত মনে হচ্ছে, আমি আর একটু পাতলা করে নেব। আর দেখো সুজিটা কিন্তু ফুলে অনেকটা কিন্তু শক্তও হয়ে গেছে। খুব বেশি দেবো না, অল্প জল দিলাম। আর একদম কিন্তু এটা মাখা হয়ে গেছে। এর ঘনত্বটা কতটা হবে আমি বলে দিচ্ছি। দেখো খুব পাতলাও না আর খুব গাঢ়ও না, ঠিক এইরকম হবে। দেখো দিলে যেমন এই যেরকম, এই যে এরকম করে দেওয়া হবে। আর পকোড়ার শেপ কিন্তু একটু এবড়ো খেবড়েই হয়, তাহলে কিন্তু মুচমুচে ভাজাও হয় আর খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এইরকম করে দিয়ে দেবো। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সাদা রিফাইন তেল। তো তোমরা কিন্তু সাদা তেল দিয়ে এটা ভাজবে, ভাজা জিনিস কিন্তু সাদা তেলেই খেতে ভালো লাগে। আমার তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। এবারে আমি এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু উল্টে পাল্টে একদম মুচমুচে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তেল ঝরিয়ে তুলে নেব।
দেখো বন্ধুরা, এখনো কিন্তু তেল পড়ছে টপ টপ করে। আমি একটু তেলটা ঝরিয়েই নিচ্ছি। তো আমি তেল ঝরিয়ে নিয়েছি, এবার আমি প্লেটের মধ্যে ঢেলে দেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, একদম মুচমুচে, দুর্দান্ত স্বাদের খেতে হয়। তো আমি যেভাবে বানালাম কিন্তু অবশ্যই একবার এইভাবে বানাবে। তো দেখো বন্ধুরা, আমার সব কিন্তু পকোড়াগুলাই ভাজা হয়ে গেছে। দেখো মাত্র দশ টাকা দামের এক প্যাকেট সুজি দিয়ে কতগুলো পকোড়া বানিয়ে ফেললাম। আর এই পকোড়াটা এতটাই খেতে টেস্টি না, মাংসের পকোড়া, ডিমের পকোড়া, মাছের পকোড়া কিন্তু পকোড়াকে কিন্তু হার মানিয়ে দেবে। আর এটা কিন্তু ছোট্ট বড় সবাই কিন্তু খেয়ে খুব খুশি হয়ে যাবে আর বারবার বানিয়ে দেবার জন্য রিকোয়েস্ট করবে। আর তোমরা তো দেখতেই পেলে বানানো খুবই সোজা, খুব বেশি একটা উপকরণও লাগে না, চট জলদি কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, আমি যেভাবে বানালাম তোমরা কিন্তু একবারটি বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে কতটা খেতে টেস্টি হয়েছে। আর তোমরা কিন্তু যদি না বানিয়ে খাও কিন্তু তোমরা বুঝতে পারবে না। দেখো দেখেই তো এখন আমার জিভে জল চলে আসছে, একদম মুচমুচে কুড়মুড়ে পকোড়া। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো কতটা মুচমুচে হয়েছে, দেখো দেখেই তোমরা আজ শুনেই বুঝতে পারছো। এই দেখো, এই যে দেখো মুচমুচ মুচমুচ শব্দ হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। দেখো দেখতে পেয়েছো কতটা, এই যে কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আর দেখো তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। দেখো খেতে একবার অসম্ভব মজার হয়, একদম মুচমুচে। যে কখনো খায়নি সে কিন্তু এই পকোড়া বারবার খেতে খুঁজবে আর বানিয়ে দেওয়ার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে বলবে যে বানিয়ে দাও, এত সুন্দর খেতে লাগছে। দেখো বন্ধুরা, এইরকম যদি সসের সাথে ডুবিয়ে খাও না, একেবারে দুর্দান্ত খেতে লাগে, খুব সুন্দর খেতে লাগে। এখন একটু খেয়েই দেখছি কেমন লাগছে। বন্ধুরা, তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো কতটা কুড়মুড়ে হয়েছে। আর সস দিয়ে খেতে না খুবই সুন্দর লাগছে। যে একবার খাবে সে কিন্তু এর স্বাদ ভুলতে পারবে না, বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। এরকম যদি সুজির পকোড়া পাই না ছোট্ট বড়, কিন্তু খুব খুশি হয়ে যাবে, খুশি হয়ে তোমার কিন্তু প্রশংসা করবে। হেভি টেস্টি হয়েছে এই পকোড়া, কিন্তু একটা দুটোই মন ভরবে না, মনে হয় অনেকগুলো খেয়ে নি। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে যায়।
বন্ধুরা, একবার হলেও কিন্তু আমার মতো তোমরা এইভাবে বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমার সুজির পকোড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। আর বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।